Secretary of Defence Pete Hegseth মনে করেন, ইউক্রেইনকে নেইটোভুক্ত করা বাস্তবসম্মত কোনো পদক্ষেপ হবে না, বরং ইউরোপিয়ান সামরিক বাহিনীর সদস্যদের সেখানে শান্তিরক্ষী হিসেবে পাঠানো যেতে পারে। তবে হেগসেথের এই মন্তব্যের সাথে একমত নয় নেইটোভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। তারা মনে করেন, ইউক্রেনের বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে ইউক্রেইনকে সেখানে রেখেই নিতে হবে। এছাড়া রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধ ইউক্রেইনকে সহায়তা দেওয়া অব্যাহত রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তারা।
ইউক্রেইনকে নেইটোর সদস্যপদ দেওয়ার বিষয়টি মোটেও বাস্তবসম্মত নয়। বুধবার ব্রাসেলসে নেইটোভুক্ত দেশগুলোর প্রতিরক্ষা মন্ত্রীদের সম্মেলনে এমন মন্তব্য করেছেন defence secretary Pete Hegseth. Hegseth মনে করেন, এর পরিবর্তে ইউরোপ ও এর বাইরের মিত্র দেশগুলো ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে ভূমিকা রাখলে তা আরও বেশি বাস্তবসম্মত ও কার্যকর হবে। তিনি মনে করেন, চাইলেই শান্তিরক্ষী বাহিনী হিসেবে ইউক্রেনে ইউরোপিয়ান সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন করা যেতে পারে। ফ্রান্সের প্যারিসে নেটোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক শেষে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বিয়ারবক বলেন, ইউক্রেনের সার্বভৌমত্বের বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
We have always underlined that it's about the territory and the sovereign integrity of Ukraine.
পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী রাউস ল সিকোরস্কি বলেন, ইউরোপের নিরাপত্তার জন্য ট্রান্স অ্যাটলান্টিক দেশগুলোর নিবিড় সম্পর্কের কোনো বিকল্প নেই। তবে ইউরোপিয়ান দেশগুলোর নিজেদের ও মিত্রদের নিরাপত্তার বিষয়ে আরও জোর দেওয়া উচিত।
There is no better guarantee for the security of our continent than close trans- transatlantic cooperations. But Europe should do more and more for its own defense.
স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে মানুয়েল আবারেস বলেন, ইউক্রেইনকে ছাড়া তাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। তিনি আরো বলেন, কোনোভাবেই রাশিয়ার আগ্রাসন চলতে দেওয়া যায় না, এটি ইউএন চার্টারের পরিপন্থী।
We cannot allow a war of aggression to be successful. This is not the jungle.
ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে সিবিহা বলেন, তারা মূলত নিরাপত্তার দিকে নজর দেওয়ার পাশাপাশি রাশিয়াকে কিভাবে আরো কার্যকর জবাব দেওয়া যায় সেই বিষয়টির উপর গুরুত্ব আরোপ করছেন।
Of course, we will focus on security guarantees, and of course, we will focus on the issues how to raise the price for the Russia.
এদিকে ব্রাসেলসের NATO সদর দপ্তরে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী John Healey সাংবাদিকদের বলেন, Ukraine defence contact group U D C G কিভকে সহায়তা দেওয়া অব্যাহত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ।
Making a clear commitment of allies across the world to continue stepping up the support we give to Ukraine in their fight for freedom.
তিনি আরো বলেন, বিশ্ব নিরাপত্তার জন্য ইউক্রেনের নিরাপত্তা গুরুত্বপূর্ণ বলেই ইউডিসিজি গড়ে উঠেছে।
And Ukraine's security matters to global security. That's why the U D C G is an international coalition.
British পররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের মতো ইউক্রেনের মিত্র দেশগুলো চায় রাশিয়া ইউক্রেন সংঘাত শেষ হোক। তবে যতদিন সংঘাত চলবে ততদিন রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে শক্তিশালী অবস্থানে রাখতে মিত্ররা বদ্ধপরিকর। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।